একটা মাত্র বউ সামলানো যখন একজন ব্যক্তির জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। প্রবাসে শুধুমাত্র শ্রমজীবী মানুষই থাকে না, অনেক উচ্চশিক্ষিত, অনেক ভালো ভালো ব্যাকগ্রাউন্ডের মানুষও বিদেশে থাকে। তারাও তাদের বউকে সামলাইতে অনেক হিমশিম খায়। সেই দিকে খেয়াল করলে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার অপেক্ষায়, তাদের দলের প্রধান লন্ডন প্রবাসী, লন্ডনে বসে সে দল চালায়। বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার যখন পাঁচই আগস্ট চলে যায়, তারপর থেকে কিন্তু এই দলের সবাই একরকমের মুক্ত। প্রচুর নেতাকর্মী জেল থেকে বের হয়েছে, যারা পালিয়েছিল তারা এলাকায় এসেছে, কারণ তারা জানে এখন তারা নিরাপদ। সবাই যখন যার যার জায়গায় চলে আসছে, তাদের প্রধান নেতা সে এখনো আসতে পারে নাই। মানে সবার খুব সাহস আছে যে কিছু হবে না, আর তার সাহস নাই, এটা কি প্রমাণ হয় না? ভাই, বাংলাদেশের সরকার প্রধান হইবেন, বাংলাদেশটারে পুরাটা চালাইবেন, খালি এসির মধ্যে বসেই চালাইবেন। এখন যে সংকট মুহূর্ত পার করতেছে বাংলাদেশ, এখন এই মুহূর্তে আপনি আইসা যদি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াইতেন, বাংলাদেশের মানুষ বাদ দেন, আপনি আপনার নিজের দলের কর্মীদের পাশে দাঁড়াইতেন, তারা কি চাঙ্গা হইতো না? তাদের কি অনেক ভালো লাগতো না? তারা কি অনেক সাহস পাইতো না? যারা দুর্নীতিগ্রস্ত, যারা চাঁদাবাজ, সন্ত্রাস, তারাও তো ভয় থাকতো না? ফিজিক্যালি যদি আপনি এখানে অ্যাটেন্ড থাকতেন। আপনি দেখেন এই নতুন রাজনৈতিক দল হয়েছে, ওরা বিভিন্ন জায়গায় জায়গায়, বিভিন্ন জেলায় জেলায় ঘুরতেছে, মানুষের সাথে কথা বলতেছে, মানুষের মানুষকে বোঝাচ্ছে, ওরা ওদের জনমত বাড়াচ্ছে। এখানে আপনার কি মনে করেন যে বাংলাদেশের মানুষ চোখ বুজে আপনার ভোট দিয়ে দিব আর আপনার প্রধানমন্ত্রী বানায় দিব, আপনার কোনো মানে কোনো টেনশন নাই, টেনশন মুক্তভাবে আপনি এখানে বসে রইলেন? আপনার এখানে অনেক কাজ আছে, নেতা কর্মীদের প্রতিও আপনার দায়বদ্ধতা আছে, দেশের জনগণের প্রতিও দায়বদ্ধতা আপনার থাকার কথা। আপনি একটা জায়গায় যদি যান, বাংলাদেশের কোনো এক জেলায় যদি যান, যায়া ওই জায়গায় যেখানে আপনি পথসভা করবেন বা যেখানে আপনি দাঁড়াইবেন, সেখানে দাঁড়ায় যদি বলেন যে এই এলাকায় বিএনপির নেতাকে, তারা এখানে আসেন, এইখানে কোন কোন জায়গায় আওয়ামীলীগ চাঁদা নিত, কোন কোন সেক্টর থেকে আওয়ামীলীগ চাঁদা নিত, আপনি রিপোর্ট পাইতেন। আচ্ছা, এই সেক্টর থেকে কি এখন কেউ চাঁদা নেয়? কোনো দলের কর্মীরা কি চাঁদা নেয় বেসরকারিভাবে? ইজারা যেটা আছে সরকারিভাবে, ওটা ভিন্ন কথা। ইজারার বাদে যদি কেউ কোনো স্ট্যান্ড থেকে, কোনো বাজার থেকে বা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে চাঁদা নেয়, তাহলে তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারেন যে কারা নেয়। যদি বলে যে দশ জায়গা আছে, দশ জায়গার মধ্যে দুই জায়গায় নেয় আর আট জায়গায় কোনো চাঁদা টাদা নাই, এই দুই জায়গায় যারা আছে তাদের বিরুদ্ধে আপনি দাঁড়ায় ইনস্ট্যান্টলি আপনি একটা পদক্ষেপ নেবেন যে এই লোকগুলো আমার দলে নাই, তাদেরকে বাদ করে দিলাম এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। আপনি ওইখানে দাঁড়ায়া ওইখানে দাঁড়ায়া যদি আপনি থানায় ফোন দেন, বলেন যে আমি এই দুই তিনজনের নামে কমপ্লেন পাইছি, আপনারা থানার যারা ভারপ্রাপ্ত কর্মকর্তারা আছেন আপনারা এদের বিরুদ্ধে অ্যাকশন নেন। আমার দলে কোনো চাঁদাবাজের স্থান নাই, আমার দলে কোনো সন্ত্রাসের স্থান নাই। যদি আপনি এই ধরনের পদক্ষেপগুলো নিতে থাকেন, সারা বাংলাদেশের সব কটা জেলা আপনার ঘুরতে হবে না। আপনি যদি দশটা বিশটা জেলা এভাবে ঘুরে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন আপনি নিতেন, তাহলে কি হইতো? আপনার নেতাকর্মীরা ভয় পাইতো এবং আপনাকে মানতো এবং দলের নিয়ম এবং দলের শৃঙ্খলা বজায় রাখতো। সাথে সাথে বাংলাদেশের মানুষ উপকৃত হইতো। বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতো যে না, তারেক রহমান যদি এখন বাংলাদেশের নেতা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে বাংলাদেশটা হয়তো আগের মতো আর থাকবে না, ভিন্ন এক বাংলাদেশ আমরা পাইতে পারি। কই এইটা তো আপনার খুব কমন একটা কাজ ছিল, যেগুলো আপনি আইসা সরাসরি করতে পারতেন এবং বাংলাদেশের মানুষ এবং আপনার নেতাকর্মীদেরকে উজ্জীবিত করতে পারতেন এবং এইখানে মেসেজ দিতেন যারা সৎ, যারা শুধুমাত্র মানুষের সেবায় ব্রত, শুধু এই ধরনের লোকেরাই রাজনীতি করবেন, এই ধরনের ধরনের লোকেরাই আমার দলে ঠাঁই পাবে আর বাকিরা পাবে না। তাহলে অটোমেটিক্যালি ওই সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসরা ভয়ে ভীত হয়ে যেত। তারা আপনাদের উপরে কথা বলার ক্ষমতা রাখে না। আপনারা একে তো রাজনৈতিক শক্তি, দ্বিতীয়ত আপনাদের কথায় আইন প্রশাসন চলবে। তাহলে আপনাদের উপরে কি সন্ত্রাস থাকতে পারে? কোনো সন্ত্রাসী সাহস করতে পারে? অসম্ভব। কোনো সন্ত্রাসী আপনাদের কমান্ডের বাইরে গিয়া এত বড় কার্যকলাপ করতে পারে না। আজকে যে মার্ডার হয়েছে বা হচ্ছে রেগুলার, এই মার্ডারার যারা খুনি, তারা এত সাহস কোত্থেকে পায়? তারা সাহস পায়, তারা জানে যে আমি একটা দল করি, আমার এই দলে আমার প্রভাব আছে, আমাকে ভয় পায় এবং আমি যদি ছোটোখাটো অন্যায় করিও আমার কোনো সমস্যা নাই, দল থেকে আমার লাইসেন্স পাওয়া, আমি দলের একটা ক্ষমতাশালী ব্যক্তি। এই ছোট ছোট অপরাধ করতে করতে, ছোট ছোট চাঁদাবাজি করতে করতে, মানুষকে ছোটখাটো মায়ের ধরে করতে করতে একটা সময় কি হয়, তারা খুন করতেও সাহস পায়, তারা খুন করাটাকে কিছু মনে করে না। আর দুই একটা খুনের খবর আমাদের এখানে আসে, মিডিয়াতে ভাইরাল হয়। এছাড়াও কিন্তু অনেক গুম খুন হয়ে যায়, অনেক মানে লোকচক্ষুর অন্তরালেও অনেক খুন হয়ে যায়, যেগুলো আমরা জানি না। খুন হয় না, অনেকে আহত হইয়া পঙ্গু হইয়া পড়ে থাকে, যেগুলো আমরা খবরে পাই না, যেগুলো ভাইরাল হয় না। এগুলো হয় হচ্ছে দলের পক্ষ থেকে তাদের এক রকমের এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া থাকে, যার ফলে তারা এই সমস্ত কর্মকাণ্ড করতে সাহস পায়।
তো আমার কথা হচ্ছে, যারা নাকি এই ধরনের কর্মকাণ্ড করতেছেন, হ্যাঁ, তারা শুধুমাত্র রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় করতেছেন। আপনারা রাজনৈতিক পরিচয় দিতে না চাইলেও আপনারা দায় এড়াইতে পারেন না। এইগুলা আপনারাই লালন পালন করতেছেন, আপনারাই আশকারা দিচ্ছেন এবং আপনাদেরই দায়ভার নিতে হবে।